বিএনপি নেতা সাইফুল আলম নীরব রুমিন ফারহানা হাসান মামুন সহ নয় নেতাকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার কারণে তাদের বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছে দলটি মঙ্গলবার তিরিশ ডিসেম্বর সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয় বহিষ্কৃত নেতারা হলেন জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ আলম হাসান মাহমুন আব্দুল খালেক কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহসভাপতি ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব সিলেট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ ও রাক্ষুমবারিয়া জেলাধীন বাঞ্চারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদি হাসান পলাচ এই নেতাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি প্রাথমিক সদস্যসহ সকল পর্যায়ে পদ থেকে বহিষ্কার করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয় Música